উপস্থিত মঞ্চে অধিষ্ঠ বর্তমান আজকের সভাপতি সাহেব, মঞ্চে অন্যান্য বিদগ্ধ আলেম উলামা এবং অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে অনেক কথা শুনেছি, আমার মনে হয় না নতুন করে আর বেশি কিছু শোনার দরকার আছে। কারণ একটা জিনিস যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি মনে করতে পারি যে যারা দুই দিনে ঈদ করা, দুই দিনে রোজা শুরু করা করে চিন্তা করেন, তারা সঠিক পথের মধ্যে নাই। কেন এটা হলো তারই শুধু একটু তথ্য দিয়ে আমি শেষ করব। দেখুন, কোরআনে কারিমে কয়েকটা আয়াতের কথা তো এখানে অনেকভাবে উচ্চারিত হয়েছে। একশো উননব্বই নম্বর আয়াত সূরা বাকারা, আপনারা সবাই শুনছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াস আলুনাকা আনিল আহিল্লা। এই আয়াতটা আপনারা সবাই শুনছেন, বড় আয়াত, আমি একটুখানি উল্লেখ করলাম। কুল হাজা মাওয়াকিতু লিন্নাসে আল হজ। আপনাদের একটা জিনিস সবসময় মনে রাখবেন, এ পর্যন্ত বাংলাতে এবং ইংরেজিতে যতগুলো তর্জমা হয়েছে সব কটা তর্জমাতে ভুল লেখা হয়েছে, সঠিক জিনিসটা লেখা হয় নাই। যদি সঠিক জিনিসটা লেখা হতো তাহলে মাদ্রাসায় সঠিকটা পড়লে আজকে এই বিপত্তিতে আমাদের পড়তে হতো না। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আপনারা সবাই জানেন, শাহরুর রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এর ভিতরে একটা অংশ আছে ফামান শাহেদা মিনকুম শাহরা। এই কথার তর্জমাটা যত লোকে লিখছে সব কয়টা ভ্রান্তিময়, সঠিক কথা লিখতে পারে নাই। আরেকটা আমাকে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা আর রহমানের আয়াতটা বারবার এখানে উচ্চারিত হয়েছে, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। অনেকেই হয়তো তর্জমা করার সময় এই বি অর্থ কি এটাও খেয়াল করেন না। আমি বলবো না তারা ভুল করছেন, খেয়াল করা হয় না। বি মানে কি? বি মানে আমরা জানি উইথ, বিসমিল্লাহ, আল্লাহর নামের সহিত। না, এখানে কিন্তু বিহুসবান বি শব্দের তো আরেকটা, এটা খুঁজে বাই করতে হবে।
এখানে বি শব্দের অর্থ অতি আবশ্যিকভাবে, সূক্ষাতি সূক্ষ্মভাবে। আশামসু আলকামারু বিহুসবান, এখানেও অর্থটা ঠিক মতো লেখা হয়নি। কোরআনে প্রায় সাত থেকে আটশো আয়াত আছে যেগুলো বিজ্ঞান সমন্বিত, বিজ্ঞান সম্পর্কিত। এবং দু একটা আয়াত আমি একটা আয়াতের পড়েন সবাই, অনেকেই পড়ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিল লিউলিল আলবাব। এই আয়াতটাও কিন্তু সঠিকভাবে কেউ তুলে ধরতে পারেন না, ব্যাখ্যা তুলে ধরতে পারেন না। কিন্তু আপনারা জানেন আজ বিজ্ঞান পড়া হয় না মাদ্রাসাতে, কিন্তু বিজ্ঞানের যে দিকটা তুলে ধরতে হবে কোরআনের অনুবাদে, সেটা কখনো তুলে হয় নাই। জ্যোতির্বিজ্ঞানের ব্যাখ্যা আর সায়েন্টিফিকের ব্যাখ্যা সম্মিলিত ব্যাখ্যা কিন্তু ইসলামিক ফাউন্ডেশন আজ থেকে প্রায় উনিশশো ছিয়াশি এবং পঁচাশি সাল, তার মানে আজ থেকে প্রায় কত বছর হবে, তিরিশ তিরিশ মতন বছর হবে, চল্লিশ বছর আগে লিখছে scientific indication in Holy Quran. ওটাকে বাংলা তর্জমাও হয়েছে, সেটা হচ্ছে বিজ্ঞান ও কোরআন। কিন্তু কোনো অনুবাদে কোনো অনুবাদে কোথাও তর্জমাতে এই বিজ্ঞানের যে প্রতিফলন আছে এটা দেখানো হয়নি। যার জন্য আজকে চাঁদের এই বিপদটা নিয়ে নানা রকমের বিরক্তিকর অবস্থা হয়ে গেছে। শুধু কয়েক কান্ট্রিতে, মাত্র তিন চারটে কান্ট্রি, সেটা হচ্ছে ওই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট। ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলতে কিন্তু বোঝায় পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এটা হচ্ছে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট পুরোটা। এখানকার লোকেরা এই ভুলটা করে, কারণ এখানে উর্দু বাংলা যতগুলো তর্জমা হয়েছে সব কয়টাতে এরকম শত শত ভুল দেখা যায়। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন, স্টাডি আল কোরআন টু আন্ডারস্ট্যান্ড, এই একটা সুযোগ করে দিয়েছেন যে কতিপয় বিশিষ্ট আলেম, প্রায় দশজন তারা ডক্টরেট আলেম, তাদের সমবায়ে, তার মধ্যে আমাদের এখানে যিনি আজকে মুসলিম উম্মার যিনি আজকে এই পরিচালনা সব কিছু করছেন মুফতি আব্দুল সালাম তার মধ্যে আছেন, আরও ডক্টর শমশের আলী সাহেব তখন ছিলেন, উনিও আছেন। এরকম আমরা এই স্বচ্ছ অনুবাদ লিখতে পেরেছি। আল্লাহর কাছে বড় শুকরিয়া যে মানুষকে প্রেজেন্ট করতে পারছে। এটা অবশ্য আমাদের দেশে আলেমরা এটা গ্রহণ করবেন না, সাধারণ আলেমরা, কিন্তু যারা এটাকে ওকে করছেন তারা অবশ্য এটা তো গ্রহণ তো করবেনই। তার মধ্যে নাম তো বললামই, দশজন বিশিষ্ট আলেম তারা এই সমস্ত ওকে করছেন। স্বচ্ছ কোরআন, এটা আপনারা সবাই মনে করবেন যে ওই যে ভুলগুলো লেখা আছে ওই ভুলগুলোকে কারেকশন করা হয়েছে, এটা আপনারা সংগ্রহ করবেন। আর এই আমরা যে কাজটা করেছি গত বছরও রমজানের আগে সরকারের কাছে আমরা এই, এই আবেদনটা দিয়েছিলাম। এই আবেদন নিয়ে আমরা মন্ত্রী সাহেবের বাসায়ও গিয়েছি, সেগুলো আর এখন উল্লেখ করব না। কিন্তু ওনারা একটা কথাই শুধু বলছিলেন, আপনারা একটু আলেমদেরকে বুঝান, আলেম সাধারণ আলেমদেরকে বুঝান, এটা বলে উনি আমাদেরকে বিদায় দিতে বাধ্য হয়েছেন। আপনারা এটা যারা বেশি দরকার এটা পর, এখানে কিন্তু সমস্ত তথ্য, এই তথ্য থেকে মন্ত্রী মহোদয় কিন্তু বলে ফেলেছিলেন, সেখানে ডক্টর শমশের আলী ছিলেন চিফ, ওই এটা সইও করছেন কিন্তু ডক্টর শমশের আলী সাহেব, এবং সবাই বলে ফেলছিলেন যে আপনারা যা লিখছেন আমি একশো পার্সেন্ট একমত, কিন্তু আমরা করতে পারছি না। আমাদের কাছে কিছু কপি আছে, আপনারা যারা দূর দূর থেকে আসছেন তারা এগুলো মাঝে পরে নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় সেমিনারের যে কি বলে ব্যানারটা আছে, এখানে চাঁদের একটা প্রোগ্রাম দেখতে পাচ্ছেন। আমরা তো এখানে তো দূরে তো আপনারা পারবেন না, এখানে চারটা কালার আছে, একটা একটা দুইটা তিনটা চারটা।
মানে স্যার বলতেছে চারটা কালার আছে এখানে। স্যার একটু বলেন,
এখানে চারটা কালার ভিতরে একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে একটু ছায়ে, আর একটা হচ্ছে লাল। এই যে চারটা কালার আছে, এখানে সবুজের ভিতরে চাঁদ দেখা যাবে সরাসরি।
স্যার একটু মাইকের কাছে দিয়ে বলেন।
আর যদি আপনি ওই নীলের ভিতর যান তাহলে আকাশ একেবারে পরিষ্কার থাকতে হবে, একেবারে পরিষ্কার থাকতে হবে, তাহলে চাঁদ দেখা যাবে। আর যদি ওই ছায়ের জায়গায় যান তখন বাইনোকুলার লাগবে, বাইনোকুলার ছাড়া দেখতে পারবেন না। আর যদি লালে যান, লালের সবুজ হলুদ দাগটা আছে, এই হলুদ দাগটার এই সাইডের লালে আপনার ই লাগবে, কি বলে টেলিস্কোপ লাগবে। বাংলাদেশের আবহাওয়াবিদের মাত্র একটা টেলিস্কোপ আছে, একটা, সেটা এক অত্যন্ত পুরাতন টেলিস্কোপ। আমি এটা গেছিলাম এই আগারগাঁতে কোথায় আবহাওয়া পরিদপ্তরে, এবং সেখান থেকে ওই সেই টেলিস্কোপ খুব ভালো টেলিস্কোপ না, তাও এই এই এর বাইরে দেখা যাবে না, আর টেলিস্কোপ ছাড়া তো দেখা যাবে না। কেউ যদি বলে খালি চোখে দেখতে হবে, তাকে শুধু একটা কথাই বলবেন, ভাই আপনি আমাকে চশমা দিচ্ছেন না, ওটাও কিন্তু টেলিস্কোপ, ঠিক কিনা ভাই? যিনি বলেন যে খালি চোখে দেখতে হবে, তিনি যেন কখনো যেন চোখ খারাপ হলে চশমা না পরেন, এটা আমার অনুরোধ থাকবে। আর কথা বলছেন, এটাও কিন্তু টেলিস্কোপ। কথা বলছেন, খালি চোখ কেন? চশমা দেখে পড়লে পড়া হবে না, কোরআন পড়া যাবে না চশমা দিয়ে, খালি চোখে চশমা পড়তে হবে। একটু চিন্তা করবেন ভাই। এই জন্যে আমরা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি। এই দেশে লক্ষ লক্ষ আলেম থাকতেও আমাদের মতন একজন ইঞ্জিনিয়ার, আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং পাশ করছি বেশি দিন আগে না, মাত্র উনষাট বছর আগে পাশ করছি, মাত্র উনষাট বছর আগে, এবং এই কোরআনের ক্লাস নিচ্ছে বেশি দিন না, only thirty six years. Saudi টেলিকমে planning engineer হিসেবে পাঁচ বছর কাটিয়েছি। ওখানে সৌদিদের বাড়িতে বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছে, কারণ ইঞ্জিনিয়ারিং করার জন্য, টেলিফোনকে এক্সটেন্ড করার জন্য আমাকে তখন কাজ করতে হতো। আল্লাহর শান, আপনাদের কাছে এই যে এই জিনিসটার মধ্যে পঁচিশ জন বিশিষ্ট লোক, ছাব্বিশ জন ইনক্লুডিং ডক্টর শমশের আলী, আবার অন্যান্য নাম তো বললাম, এদেরকে নিয়ে এটা তৈরি করতে পারছি। কিছু কপি আপনার এখানে আছে, আপনারা যদি চান কিনতে পারেন। আমরা এই জিনিসটা সবচেয়ে আল্লাহর কাছে পেতে পাঁচটা ছটা বছর লাগছে এটা কাজটা করতে। জানেন তো, একটা কিছু একটা টিকা লিখতে গেলেও বহু কষ্ট করতে হয়। আমরা এই কাজটা করে যাচ্ছি। এইটুকু আপনার পরিচয় দেওয়ার জন্য আপনাদেরকে বললাম, দেখার জন্য। আর একটা ছোট বই আছে, দেখতে পারবেন, সফল হজের জন্য কি করবেন, সফল হজের জন্য কি করবেন, এটার জন্য একটা বই আছে, দেখতে পারেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যেন আজকের এই যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, যে চেষ্টা আমাদের মুফতি আব্দুল সালাম নানানভাবে বহু কষ্ট করছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে এগুলো পৌঁছানোর চেষ্টা করছে, চারটিখানি কথা না। অনেকে আসেন নাই, আসতে পারেন নাই, সেটা আলাদা কথা, কিন্তু তার থেকে যেহেতু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে এইটা পৌঁছানো চারটিখানি কথা, এটা কিন্তু ইসে পাঠাতে পারতেন, সময় থাকলে কোরিয়ারে পাঠাতে পারতেন না, উনি নিজে হাতে যেয়ে গেছেন, আমার বাড়িতে পর্যন্ত উনি নিজে হাতে গেছেন, কেমন না। এই জন্যই সবাই চেষ্টা করেন যে আমাদের ডক্টর শমশের আলী সাহেব একটা কথা বলতেন, দেখেন এমনি তো হবে না, আপনি শোনেন, আপনি পথে আসেন, আপনি পাঁচটা লোককে নেন, এই পাঁচটা লোক আবার পাঁচটা লোককে নেবে, তাই না? তো আপনি একশো জন লোক এখানে আছেন, আপনার পাঁচজনকে নেবে, কত হলো ভাই? পাঁচশো হলো। পাঁচশো লোক দিয়ে আরো পাঁচজনকে নেয়, এইভাবে তো আগাইয়ে যাবে। আপনারা সবাই আজকে আসছেন, এইটুকু মনে করেন যে আমরা এই আল্লাহর পথে কাজ করব। আপনারা আসছেন কিন্তু আল্লাহর পথে কাজ করার জন্য বহু লোককে দাওয়াত দেওয়া হয়েছে। আর একটা অনুরোধ করব, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আপনারা অনলাইনে এখন ক্লাস করতে পারেন, এটা আল্লাহ আমাদেরকে করতে তৌফিক দিয়েছেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আশা করি ভবিষ্যতে এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এখন মানুষ অন্যান্য তর্জমাগুলো তারা পরবর্তী সংস্করণে তারা ঠিক করে বলে আশা করি, এবং অলরেডি কয়েকজন এটাকে গ্রহণ করে কাজ করছেন। এইটুকু বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।